ইংরেজিতে কথা বলতে গিয়ে আমাদেরকে অনেক সময় "What are you doing?", তুমি কি করছো, এর উত্তরে প্রগ্রেসিভ স্ট্রাকচারকে নিয়ে আসতে হয়। তো কি সেই Progressive Structure? বাংলায় যদি বলি, হয়তো আমাকে কেউ প্রশ্ন করছে, তুমি কি করছো? আমি কি উত্তর দেব? আমি বলবো যে আমি খেলছি, আমি লিখছি, আমি দেখছি। এবারে এটাকে যদি অতীতকালে কেউ প্রশ্ন করে যে আমি যখন তোমাকে ফোন করেছিলাম তখন তুমি কি করছিলে? আমি তখন লিখছিলাম, আমি তখন খাচ্ছিলাম, আমি তখন ঘুমাচ্ছিলাম। তো এই যে করছি, করছো, করছে বা করছিলাম, করছিলে, করছিল, এই স্ট্রাকচারটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো জেনে নিই আজকের ভিডিওতে। Hello everyone, welcome to my channel The Glee Group of Learning English Easily. আমি নিয়ে চলে এসেছি আরো একটি স্পোকেন ইংলিশের দুর্দান্ত ক্লাস। চলো, let's get started. করছি বা করছিলাম, এই ধরনের বাক্য তৈরি করতে গেলে আমাদেরকে একটা স্ট্রাকচার মাথায় রাখতে হবে। সেটা কি? সাবজেক্ট প্লাস অ্যাম is আর অথবা was were plus V one plus I N G, just এটুকুই। শুধু মনে রাখতে হবে, যদি বর্তমান কাল বা প্রেজেন্ট টেন্স বোঝায় তাহলে অ্যাম is R use করব, যদি পাস্ট টেন্স বা অতীতকাল বোঝায় তাহলে আমরা ওয়াজ ওয়্যার ইউজ করব, বাস, আর কিচ্ছু না। Subject plus am is are plus V one plus I N G অথবা subject plus was were plus V one plus I N G, এটাই আমাদেরকে শুধু মাথায় রাখতে হবে। এবার আমরা উদাহরণগুলো দেখি। ছেলেরা মাঠে ফুটবল খেলছে অথবা খেলছিল। The boys are playing football in the field. Past টেন্সে হলে হবে the boys were playing football in the field. ছেলেরা মাঠে ফুটবল খেলছে অথবা খেলছিল। নেক্সট, আমরা ম্যাচটি দেখছি বা দেখছিলাম। We are watching the match. আমরা ম্যাচটি দেখছি। We are watching the match. আমরা ম্যাচটি দেখছিলাম। We were watching the match. We were watching the match. Next, তুমি অঙ্কটি কষছো বা কষছিলে। তাহলে তুমি অঙ্কটি কষছো, present tense, you are solving the sum. তুমি অঙ্কটি কষছিলে, you were solving the sum. সে ভাত খাচ্ছে, he is eating rice. সে ভাত খাচ্ছিল, he was eating rice. Rita ঘুমাচ্ছে, Rita is sleeping. Rita ঘুমাচ্ছিল, Rita was sleeping. Academic ক্ষেত্রে আমরা অনেক সময় এই ধরনের এক্সারসাইজ দেখতে পাই বা ওয়ার্কশিট, যে একটা ছবি দিয়ে দিয়েছি, সেই ছবিটাকে দেখে বলছে যে তুমি কি দেখতে পাচ্ছ বলো। তখন আমি কি বলবো? I am watching a beautiful picture. There is a boy. The boy is playing cricket. There is some birds in the sky. The birds are flying in the sky.
তো এইভাবে আমরা present continuous tense বা অতীতকাল হলে past continuous tense follow করে কিন্তু এই জিনিসগুলো বলবো। আর প্রথমে যেটা শুরু করেছিলাম, what are you doing, তুমি কি করছো, তার উত্তরে কিন্তু আমাদেরকে এই ধরনের বাক্য ব্যবহার করে বলতে হয়। হয়তো তুমি কিছু একটা পড়াশোনা করছো, সেই সময় কেউ এসে জিজ্ঞেস করছে যে তুমি কি করছো, তো I am reading this book, আমি বইটি পড়ছি। হয়তো কেউ ফোন করে জিজ্ঞেস করছে আমি যে কালকে তখন তোমাকে ফোন করলাম, তখন তুমি কি করছিলে, তখন আমি ঘুমাচ্ছিলাম বলে ফোনটা ধরতে পারিনি। তাহলে কি বলবো, when you called me I was sleeping, that's why I could not catch up your phone or respond to your phone, respond to your call. Okay, এইভাবে আমরা কিন্তু এই স্ট্রাকচারটিকে ফলো করব। তাহলে তোমরা কি করবে এখন, অভ্যাস করতে থাকো এই ধরনের স্ট্রাকচার মনে মনে তৈরি করার এবং ইংরেজিতে বলার। জাস্ট বলতে থাকো, বলতে থাকলে কিন্তু শিখতে পারবে। এইভাবেই চলো শুরু করি আমরা আমাদের নতুন স্পোকেনের জার্নি। অলরেডি বেশ কিছু ক্লাস হয়ে গিয়েছে, যারা এখনো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নাও, এবং আগামীতে আরও ইন্টারেস্টিং ক্লাস আসছে স্পোকেন ইংলিশের উপরে। চলো জুড়ে থাকো আমার চ্যানেলের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সাইনিং অফ।